এই তো সকালে ঘুম থেকে উঠে বিছানাটা পরিষ্কার করে নিলাম, বাদবাকি অন্য সব কাজগুলো করে নিব। ঘরটা গুছিয়ে তারপর অন্যান্য রান্নায় যাব। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই তো সকালে ঘরটা গুছিয়ে পরিষ্কার করে নিলাম, আর সকালে নাস্তাটাও করে ফেলেছি এর ভিতর। আর এই যে দুপুরে রান্নায় চলে আসছি। আজকে বাজার থেকে অনেকগুলি মাছ এনেছি, সেগুলি গুছাতে ব্যস্ত ছিলাম, ভিডিও করতে পারিনি। এই যে এই মাছটা ভাজি আমার ভীষণ পছন্দ, তাই এই মাছটা আজকে আমার জন্য ভাজি করেছি। আর এই যে মেয়ের জন্য পোলাও রান্না করলাম, আর একটু গরুর গুছো রান্না করলাম। এই যে রান্নাটা প্রায়ই হয়ে এসছে। আর এদিকে দুপুরে নামাজেরও সময় হয়ে গেছে, দ্রুত গোসলটা সেরে নিব। যেহেতু আজকে বাসায় আছি, একটু ফ্যামিলির সবার পছন্দের মতো রান্না না করলে হয়। এই তো এই ভাজিটা হয়ে গেলে আমার মোটামুটি রান্না আজকে কমপ্লিট। দ্রুত গোসলে যাব, নামাজ, অনেক কাজ, এখনও অনেক অনেক কাজ বাকি। ওইদিকে আমার মেয়ে গোসলে গিয়েছে, আর আপনাদের ভাইয়া গোসল করে মসজিদে চলে গিয়েছে। এই তো সব কাজ শেষ করে দুপুরে লাঞ্চ করছি। এটাই ছিল আজকে আমাদের দুপুরের খাবারের মেনু। এই তো এখন দুপুরে খাওয়া দাওয়া করে বিকেলে একটু রেস্ট করব, আবার বিকেলে একটু নাস্তাও বানাতে হবে। এই যে একটু রেস্ট করে তারপরে যে দুপুরে না বিকালের জন্য নাস্তা বানাতে আসলাম। একটু পিঠা ভেজে নিচ্ছি। আপনাদের ভাইয়ার তো এই পিঠাটা পছন্দ, এর আগেও আমি বলেছিলাম। বাই the way, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যেন আমার ভিডিও নোটিফিকেশনটি সবার আগে পেয়ে যান। যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করবেন, শেয়ার করবেন ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের মাঝে। এই যে আমার মোটামুটি পিঠাগুলি ভাজা কমপ্লিট। এই তো এগুলি এক এক করে তুলে নিব, আর অন্য যে পিঠাগুলো আছে সেগুলি দিয়ে এক এক করে ভেজে নেব। আপনাদের ভাইয়া তো এই পিঠাটা ভীষণ পছন্দ, আমারও ভালো লাগে, কিন্তু আমার মেয়ে খুব একটা পিঠা পছন্দ করে না, করে কিন্তু কম। উনি একটু বাইরের খাবার খেতে ভীষণ পছন্দ করে, ওনাকে বাইরে খেতে নিয়ে যান তাহলেও উনি ভীষণ খুশি। এই যে এখন পিঠাগুলি তুলে নেব, তুলে আমার মেয়ের জন্য একটু মুরগি ভেজে দেব, একটু চিকেনটা ভেজে দেব। আমার মেয়ে একটু চিকেন ফ্রাইটা ভীষণ পছন্দ করে, ওটাই ভাবছি মেয়েকে একটু ফ্রাই করে দেব। পিঠাগুলি হয়ে গেলে তারপরে চিকেনটা ফ্রাই করে দেব, কারণ মেয়ে এটা হয়তো এক পিস খাবে, কিন্তু চিকেনটা মেয়ে মন ভরে তৃপ্তি ভরে খাবে। তাই মেয়ের জন্য কি না ভাজলে হয়, মেয়ের জন্যও তো কিছু একটা করে দিতে হয়। সারা সপ্তাহ স্কুলে পড়াশোনা করে, ওর পছন্দ মতো তো কিছু করতে হয়, তাই না? এই যে মেয়ের জন্য এখন চিকেনগুলি ভেজে নিচ্ছি। আমার মেয়েটা ভীষণ পছন্দ করে। চিকেন বলগুলি বানিয়ে দিলেও সেটাও পছন্দ করে, চিকেন ফ্রাই করে দিলে সেটাও পছন্দ করে। মানে চিকেন জাতীয় যা দিবেন আমার মেয়ের ভীষণ পছন্দ। এটা সেদ্ধ করেও যদি দেন তাও আমার মেয়ের পছন্দ।
এই তো চলুন তো আপনাদের ভাইয়াকে এই পিঠাগুলো দিয়ে আসি। এদিকে আমার মেয়ের জন্য চিকেন ফ্রাই করা হতে থাকুক, আর আপনাদের ভাইয়াকে এই পিঠাগুলো দিয়ে আসি, উনি খেতে থাকুক। আর চিকেন ফ্রাইটা হয়ে গেলে তখন চিকেন ফ্রাইটা দিয়ে দেব। আর আপনাদের ভাইয়া চিকেন ফ্রাইটা অত পছন্দ করে না, হয়তো এক পিস খাবে। আর আমার মেয়ে ওইদিকে পিঠাটা খুব একটা পছন্দ করে না, হয়তো আমার মেয়ে এক পিস পিঠা খাবে। আমার মেয়ে কিন্তু বারবার উঁকি দিয়ে দেখছিল, আম্মু আমার রান্নাটা কি হয়েছে, কারণ আমার মেয়ের এই রান্নাটা ভীষণ পছন্দের। এই তো দেখুন, এই যে আমার চিকেন ফ্রাইটা প্রায়ই হয়ে আসছে। আরেকটু হয়ে গেলে তখন নামিয়ে নেব, তখন আমার মেয়েকে দিয়ে দেব। এই তো আমার চিকেন ফ্রাইগুলি হয়ে গিয়েছে। এখন এগুলি তুলে একদম এক এক করে সব তুলে নেব। আর এই যে আমার মেয়েকে নাস্তাটা দিয়ে দিলাম। নাস্তা খেয়ে একটু বাইরে আসলাম, বাইরে একটু কাজ আছে, আপনাদের ভাইয়ার সাথে যাচ্ছি, একটু ব্যক্তিগত একটা কাজ আছে তাই কাজে যাচ্ছি, সাথে মেয়েকেও নিয়ে আসছি। ভাবলাম মেয়ে তো সবসময় পড়াশোনা নিয়ে ব্যস্ত, কোথাও যায় না, তাই মেয়েকে নিয়ে আসলাম। রাতের রাস্তাটা কিন্তু ভীষণ সুন্দর লাগে, তাই না? রাতে একদম নিরিবিলি, কলহ, কোনো আওয়াজ নেই, ভালো লাগে ভীষণ। আর দেখেন এই যে রাতের চাঁদটাও কিন্তু ভীষণ ভালো লাগে, তাই না? দেখেন রাস্তা যত দূর যাবেন তত দূর যেন ভীষণ ভালো লাগে। আমার তো ভীষণ ভালো লাগে রাতে বাহিরে বের হতে। তাহলে আজকের মতো এই রাস্তা থেকেই, রাতের এই সুন্দর ভিউটা থেকেই বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।